আমার কথা বুঝাইতে পারতেছি না। রসুল এক গালে মারলে আরেক গাল পাইতা দিতেন, এ সত্য না মিথ্যা? আমারে কন্যা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই সাহাবীরা আল্লাহর খালি ফকির কইছে, নাউজুবিল্লাহ, এটাই সহ্য করতে পারে না। আর স্বয়ং রসুল সামনে হাজির, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ গালে থাপ্পড় মারবে, তারা সহ্য করবে? এদের জীবন কুরবান করে দিবে। মক্কা বিজয়ের আগ মুহূর্তে সন্ধির সময় এক কাফের গেছিল আগায়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল্লাহর দিকে যাচ্ছিলেন তওয়াফ করতে, সরি, রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। কিরাটন উত্তর বিলপাড়া হিলফুল ফুজুল যুব সংঘ এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় কিশোরগঞ্জ করিমগঞ্জের মুসলমান, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হচ্ছে, আমিও আল্লাহ এবং তার রসুলের সাহাবায়ে কেরামের কিছু কথাই বলে যাব ইনশাআল্লাহ। আমি সূরাতুল ফাতহের আয়াতের একটা অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار। আজকের আলোচ্য বিষয়ের মধ্যে আমার আলোচনায় রয়েছে, আল্লাহ পাক আয়াতে কারীমার মধ্যে বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার মুমিনদের সাথে কেমন ছিল, সাহাবায়ে কেরামের ব্যবহার মুমিনদের সাথে কেমন ছিল, আল্লাহ রসুল এবং তার সাহাবায়ে কেরামের কাফেরদের সাথে ব্যবহার কেমন ছিল। এটা ইসলামী শরীয়তের একটা মূলনীতি, আল ওয়ালা ওয়াল বারা, খুবই গুরুত্বপূর্ণ একটা মূলনীতি। সেটা কি? আল্লাহর জন্য মোহাব্বত, আল্লাহর জন্য শত্রুতা। মোহাব্বত কার জন্য? শত্রুতাও কার জন্য? ব্যক্তিগত স্বার্থের জন্য না। আমারে যে দেখতে পারে, আমারে যে খাওয়ায়, আমারে যে ঠিকমতো হাদিয়া তোহফা দেয়, হ্যাঁ খুব ভালো মানুষ, হ্যাঁ দুনিয়ার খারাপ হইলেও, এটা না, এটা চলতো না। বরং যদি ব্যক্তি দ্বীনের পথে থাকে, সে আমার বিরোধী মতের হইতে পারে, আমার বিপক্ষের লোক হইতে পারে, কিন্তু যদি লোকটা দ্বীনের পক্ষে অটল অবিচল থাকে, হক এবং হক্কানিয়তের পথে থাকে, তাহলে আমি তাকে ভালোবাসবো। আর যদি লোকটা আমার নিজের ভাইও হয়, নিজের আপনজনও হয়, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে দাঁড়ায় এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয় নিজের স্বার্থে, নিজের খায়ের সাথে, তাহলে আমি সেই ব্যক্তির বিরুদ্ধে দাঁড়াবো, যদিও সে আমার আত্মীয় হয়, যদিও সে আমার। আপনাদেরকে হুজুর কিছুক্ষণ আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গল্প বলতেছিল। হযরত আবু বকর কেমন মানুষ ছিলেন, খুবই নরম দিলওয়ালা। আমরা যে খুতবা পড়ি না, খতিবরা, খতিবগণ জুমার খুতবা, এমন কোনো খুতবা নাই যেটাতে এই অংশটা পড়ে না, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, সুবহানাল্লাহ। তো এই রহমওয়ালা মানুষটা, দিলওয়ালা, নরম দিলওয়ালা মানুষটা আল্লাহ নবীর ব্যাপারে কোনো ধরনের কথা শুনলে সহ্য করতে পারতেন না। দেখছেন না ইসলামের ব্যাপারে আল্লাহ কি কি বলছে? ইহুদিদের নেতা আল্লাহরে ফকির বলছে। এই আলোচনা কি বলে গেছেন? ওইদিকে আমি মোড় নিচ্ছি। আল্লাহকে ফকির বলছে, হযরত আবু বকর সহ্য করেন নাই, মাইরা বইছেন, সুবহানাল্লাহ। অথচ তিনি কি মারার লোক? রসুল নিজেই বিশ্বাস করেন না যে হযরত আবু বকর মারবে, এটা বিশ্বাস করি না, অথচ মারছেন। কেন মারছেন? দ্বীনের উপর আঘাত আসলে, ইসলামের উপর আঘাত আসলে আমাদের নরম মানুষগুলো গরম হয়ে যায়। এটা ইসলাম, এটা দ্বীন, এটা শরিয়া। আল্লাহকে নিয়ে কথা বললে, কটূক্তি করলে, রাসূলকে নিয়ে কটূক্তি করলে আপনার অন্তরের মধ্যে যদি ব্যথা না লাগে, আগুন না লাগে, জজবা তৈরি না হয়, আর আপনার বাইরে কেউ যদি বলে যে নিয়ামতপুর বাজারে কিংবা কিশোরগঞ্জ বা করিমগঞ্জ বাজারে তোর বাইরে তো একজনে দেখলাম মারছে, আর লাঠি চুডা লইয়া সব রামদা লইয়া দৌড়, প্রয়োজনে লেংডি মারবো, দৌড় কি লেগে আমার বাইরে চলছিস তুই, এই সময় লাঠি লইয়া দৌড়, এই সময় কোনো চিন্তাও করে না। কিন্তু একজনরে বলা হলো যে ভাই করিমগঞ্জের, আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুক, করিমগঞ্জ কিশোরগঞ্জের মানুষ ভালো, এরা দিন প্রেমী, কিন্তু কথার কথা বলা হলো যে কিশোরগঞ্জে একজন লোক আল্লাহর নবীরে নিয়ে কটূক্তি করছে, কয়জন লোক বেরোইব? এইভাবে দৌড় দিব নি, বাইরে মারলে যে দৌড়টা দিব। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমরা ততক্ষণ খাঁটি মুমিন হইতে পারবা না যতক্ষণ না তোমার সন্তান, তোমার পিতামাতা, স্ত্রী, তোমার যত গোষ্ঠী আছে, তোমার 14 গোষ্ঠীর চাইতে, সম্পদ সব কিছুর চাইতে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ খাঁটি মুমিন হতে পারবা না। তার মানে রসুলের মোহাব্বত একেবারে ক্লিয়ার থাকতে হবে, আল্লাহর নবীর প্রতি ভালোবাসা একেবারে ক্লিয়ার থাকতে হবে। ছোট ছোট সাহাবায়ে কেরাম রাস্তা দিয়ে যাচ্ছে, ছোট্ট ছোট্ট, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোহাব্বত করে এরা, আল্লাহর নবীকে ভালোবাসে এরা। জিহাদের ময়দান থেকে সাহাবীরা আসতেছে, জিজ্ঞেস করলো যে ভাই তোমার তো বাবা মারা গেছে। কই যে আপনারে তো আমি আমার বাবা মারা গেছে কিনা জিজ্ঞেস করি নাই, বলেন আমার রসুল কেমন আছে। জিহাদের ময়দান থেকে আসতেছে যোদ্ধারা, মুজাহিদরা, সাহাবায়ে কেরাম, বাচ্চা বলে আমি তো আপনাকে আমার বাবা কেমন আছে জিজ্ঞেস করি নাই, আমার রসুল কেমন আছে সেটা বলেন। মহিলা সবাই পথের দিকে তাকায় আছে, সাহাবায়ে কেরাম আসছে, একজন বলতেছে যে আপনার তো স্বামী মারা গেছে। মহিলা সাহাবী বলতেছে ভাই আমি আপনাকে আমার স্বামী আছে কি নাই জিজ্ঞেস করি নাই, আমার রসুল কেমন আছে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুব কষ্ট পেলেন, খুব কষ্ট পেলেন। ইহুদিদের এক নেতা, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করত। কাব বিন আশরাফ, নাম কি? কাব বিন আশরাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করত। আল্লাহ নবীর বিরুদ্ধে নাউজুবিল্লাহ দুইজন মহিলা নির্ধারণ করছে সে। কয়জন? নর্তকী মহিলা, যারা কিনা গান গাইবে আর আল্লাহ নবীরে নিয়ে খালি গালি দিবে, নাউজুবিল্লাহ। এদের কাজই এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে যখন এই কথা গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পেয়েছেন, অনেক ভীষণ কষ্ট পেয়েছেন। সকল সাহাবায়ে কেরামকে ডাকলেন, হে আমার সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো কাব বিন আশরাফকে কতল করবে? সুবহানাল্লাহ কন্যা। অথচ আমরা কি শুনি মাঝে মাঝে, আপনারা শুনছেন কিনা জানি না, আমি ছোটবেলায় অনেক শুনতাম আল্লাহ নবী এক গালে মারলে আরেক গাল পাইতা দিতেন। কি আজাইরা কথা, কি আজাইরা কথা! রসুলের নামে মিথ্যা এগুলো। রসুলের নামে কি? উদারতার নামে আপনি রসুলের নামে মিথ্যা বলতে পারবেন না।
আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি। মানে আপনি ইসলামের উদারতার বয়ান করতে পারেন। ইসলাম অনেক দিক থেকে উদার। ইসলামের শুরু লগ্নে জীবন্ত কন্যা সন্তানকে পুঁতে রাখা হইতো, জানেন এটা আপনারা? দাহিয়াতুল কলবি নামে আল্লাহর নবীর এক সাহাবী পরবর্তীতে মুসলমান হয়েছেন। উনি নিজে তার মেয়েকে ইসলামের শুরু যুগে নিজেদের মেয়েদেরকে লজ্জা মনে করা হয়তো, কলঙ্ক। পুরুষ আমার আবার মেয়ে হবে কেন? মানে এটাকে পুরুষত্ব মনে করা হতো যে পুরুষদের কি হবে, ছেলে হবে, মেয়ে হলে কলঙ্ক মনে করতো, জীবন্ত পুঁতে রাখতো। ইসলামে উদারতা আসছে। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আল্লাহ রাসূল বলেছেন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ সফল হবে, এবং তোমরা কোনোভাবে কখনো মেয়েদেরকে হত্যা করিও না। ইসলামের উদারতার বয়ান করেন না, সমস্যা কি? এটা ইসলামের উদারতা। ইসলাম আসার আগে কন্যাদেরকে জীবন্ত কি করা হইতো? আমি কি কথা বোঝাইতে পারতেছি না? আপনি এই উদারতার বয়ান করেন, সমস্যা নাই, এই উদারতার কথা বলেন। আপনি বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ইসলাম শুধুমাত্র উদারতা মহিলাদেরকে বাঁচতে দিছে তা না, বরং হাদিসের মধ্যে রসুল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। বাবার পায়ের নিচে বলেন নাই, কথা কন না, আমগোর সাথে এটা বৈষম্য হইছে না? নাউজুবিল্লাহ। হ্যাঁ, পুরুষ বাবাদের পায়ের নিচে জান্নাত বলে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে সবাইকে বলেছেন মায়ের পায়ের নিচে আল জান্নাহ তাকদা তাহতা আকদামিল উম্মাহাত, মাদের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভালো আচরণ পাওয়ার যোগ্য হকদার কারা, কে সর্বপ্রথম কে? আল্লাহ রাসূল বলছে তোমার মা। সুবহানাল্লাহ কন্যা। দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করেছেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ তারপরে কে? রাসূলুল্লাহ বলছেন তার মা, তোমার মা। সুবহানাল্লাহ। তৃতীয়বার আবার জিজ্ঞেস করেছেন কে সবচেয়ে বেশি হকদার? বলছে তোমার মা। সুবহানাল্লাহ। এত বড় হক মাদের। কি মুরব্বী মা বাড়িতে আছে, ও চাচারা ভাইয়েরা খবর নিছেন নিয়ে শীতের দিনে কি কম্বল ব্যবহার করতেছে, কোন লেপ আছে, জিজ্ঞেস করতেও তো মনে হয়ে গেছেন না এই শীতের দিনে। নিজে তো খুব ভালো আছেন, রক্ত গরম, কয়জনই বা জিজ্ঞেস করেছেন গিয়ে মায়েকে, বাবাকে কয়জন জিজ্ঞেস করেছেন, দাদা দাদি যাদের আছে কয়জন গিয়ে জিজ্ঞেস করেছেন এই শীতের দিনে হাড় কাঁপানো শীত, মুরব্বীদের শরীর গরম হয় না, তেল দিতে হয়, কয়দিন তেল মালিশ করে দিয়েছেন? হক আদায় করতে হবে, হক আদায় করতে হবে, বাবা মার হক।
উফ শব্দটা যেন তারা না করে। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল তিনবার বললেন, তার মানে মাদের সম্মান কম দিলেন না বেশি দিলেন? পৃথিবীতে আসলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে জাহিলিয়তের যুগে। কেমন জাহালাত, জীবন্ত মহিলাদেরকে পুঁতে রাখে, জীবন্ত মেয়েদেরকে, কন্যা সন্তানকে কলঙ্ক মনে করে পুঁতে রাখে। এই অবস্থা থেকে কন্যা সন্তানদেরকে বললেন আর হত্যা করা যাবে না। এরপরে কি বললেন? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। এরপরে কি বললেন? তোমার আচরণের সবচাইতে অধিক হকদার তোমার মা। আমাকে বলেন, এই উদারতাগুলো বলেন না, এই উদারতার বয়ান করেন, সবাইকে বলেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মিথ্যা বলবেন যে রসুল এক গাল, ওই যে মনে আছে কথাটা, হজ করতে তখন এক কাফের গিয়ে আটকাইছিল, আটকানোর পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে হাত বাড়াইছিল, দাড়ির দিকে। হযরত আবু বকর এভাবে তরবারিটা নিয়ে ঠাস করে তার হাতের মধ্যে দিয়া নিচের দিকে বাড়ি দিছিলেন হযরত আবু বকর। ওই লোক অবাক হয়ে গেছিল, আবু বকর কোন জিনিস তোমাকে এত রাগান্বিত করলো? হাই হাই, জীবনে কোনোদিন দেখি নাই তোমাকে এত রাগ হইতে, কোন জিনিস তোমাকে এত রাগান্বিত করলো? হযরত আবু বকর বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি কেন? আমার রসুলের দিকে চোখ তুলে তাকালে, আমার রসুলের একটা পশমের দিকে তোর হাত বাড়ালে আমরা তোর হাত কেটে ফেলবো। সুবহানাল্লাহ। অথচ সেই রসুলের ব্যাপারে এক ধরনের গাল গল্প আছে না নাই সমাজে? কি গল্প? রসুল একদিকে মারলে আরেকদিকে হাত পেতে দিতেন, সন্ন্যাসীবাদী। হ্যাঁ, গান্ধীগিরি। ইসলামে গান্ধীগিরি চলে না। মোদি এদিকে সেনাবাহিনী প্রস্তুত করতেছে, দেশ দখল করবে, চট্টগ্রাম, কক্সবাজার, রংপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ সব দখল করবে, আর আপনি বয়ে থাকবেন আর বয়ান করবেন হলো উদারতা, উদারতা, ওম শান্তি শান্তি। আপনার শান্তির ওয়াজ তো মোদি শুনবে না, আপনার শান্তির ওয়াজ নেতানিয়াহু শুনবে না। আল্লাহ পাক এজন্য যেখানে নরম সেখানে নরম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। জেনে নরম এনে নরম, জেনে গরম এনে গরম, ঠিক কি ঠিক না? মোদি যদি বাংলাদেশ দখল করতে আসে, ভারতীয় সেনাবাহিনী যদি বাংলাদেশ দখল করতে আসে, আমরা কি তখনও নরম থাকবো? আমাদের ইমানের দাবিতে প্রয়োজনে শহীদ হয়ে যাব, ভারতের গোলামি করব না।
রাজি আছেন না ইনশাআল্লাহ? ওই সময় কি নরম নরম ওয়াজ চলবো? নরম নরম কথা চলবো? তখন দাওয়াতের ভাষায়, তাবলিগের ভাষায় কথা হবে না, কথা হবে তরবারির ভাষায়। কথা হবে কোন ভাষায়? এখন আর তরবারির ভাষায় না, এখন AK-47 এর ভাষায় কথা হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? উম্মার যুবকদেরকে বলি, আমাদের ওয়াজ ডাক্তারদের মতো। ডাক্তার, ডাক্তার, ডাক্তার চিনেন? ডাক্তাররা কি করে? চিকিৎসা করে। এই কোরআনটা একটু নিতে হবে, মানে এটা নড়ে তো কোরআনটা বেয়াদবি হবে। না না, ডাক্তারদের কাজ কি? দুই ধরনের। ডাক্তাররা যখন রুগীর কাছে যায়, রুগীরা গিয়ে কি করে? আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন, শরীরটা কেমন, ভালো আছেনি? একজন ডাক্তারের ভালো ব্যবহারের মাধ্যমে অনেক রুগী আছে অনেকটা শরীর ভালো হয়ে যায়। আবার ওই ডাক্তারই যখন শুনে যে এই রুগীর ক্যান্সার, রুগীর কি কথা কয় না, ক্যান্সার, তখন কি এত সুন্দর ব্যবহার থাকে নাকি ছুরি কাঁচি যা লাগে অপারেশন করানো লাগলে অপারেশন করা? কথা বলছেন? অপারেশন করতে হইলে অপারেশন করায় কি করায় না? আমরাও বলি, আমরাও মাথায় হাত দিতে পারি, দাওয়াতের ভাষা জানি, উদউইলা সাবিল রব্বিকা বিল হিকমা জানি, হেকমতের ভাষা জানি, সব জানি। কিন্তু যদি আমাদের বিরুদ্ধে অবস্থান নাও, ইসলাম ধ্বংসের প্ল্যান করো, দেশ ধ্বংসের প্ল্যান করো, তাইলে আমরা প্রথমে বুঝাই, পরে গিয়া এমন সাইজ করি হাসিনার মতো পালায় যাওয়া লাগে। যে যুবকেরা তৈরি ছিল হাসিনারে বাগাইতে পারছে, আমি তো মনে করি ইনশাল্লাহ এই যুবকেরা তৈরি থাকলে বাংলাদেশ দখল তো দূরের কথা, ইনশাল্লাহ দিল্লির মসনদ মুসলমানদের দখলে আসবে। এত বেশি সৈনিক দরকার হয় না, যুদ্ধ করতে কোটি কোটি মানুষ লাগে না, যুদ্ধ করতে দরকার ইমানি পাওয়ার, মনোবল। আফগানিস্তানে আমেরিকা, রাশিয়া, চীন, জাপান সবগুলো মিল্লা হারছে না হারে নাই? Britain, France, Germany, Netherland, Italy সব রাষ্ট্র মিল্লা আফগানিস্তানে আইসা মায়ের খাইয়া সাইরা দিমা কান্দাবাসি কইয়া বিদায় লিছে। ঠিক কি ঠিক না? এই জন্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নরম, আল্লাহ পাক নিজে বলেছেন আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'হু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ পাক বলেন, আমার নবী এবং তার সাহাবীরা আশিদ্দাউ আলাল কুফফার, কাফের মুশরিকদের ব্যাপারে শক্ত। কি এটা ঘটনা বলতেছিলাম, মনে আসেনি? কি ঘটনা?
কাব বিন আশরাফ এক ইহুদি আল্লাহর নবীরে কটূক্তি করত, তার দুই বান্দি রাখছিল, ওইডিরে দিয়া রসুলরে কটূক্তি করাইতো। ওয়াজ বুইলা গেছেন, ওয়াজ করে মজা নাই আমনে লগে, ঠাস করে ওয়াজ বুইলা যান। হযরত আবু বকরের ঘটনা তো কই লইছি, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোপ দিয়া সরাইয়া দিছেন, কইছি কি কই নাই? হ্যাঁ, এখন রইছে কোনটা? কাব বিন আশরাফ আল্লাহ রসুলকে কষ্ট দিতেন। রসুলের কানে যখন আওয়াজ গিয়েছে যে কাব বিন আশরাফ নবীকে নিয়ে কটূক্তি করে, তার দুইটা মহিলা রাখছে, বাদী রাখছে। এই এখন এত সুন্দর আওয়াজ করতে গাইল, এখন কি সুন্দর আওয়াজ আসতেছে। এই মাইক অপারেটর আর নড়াচড়া করবে না, একবার এই জায়গায় থাক। কাব বিন আশরাফ যখন শুনল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, আল্লাহর নবী সকল সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আছে কাব বিন আশরাফকে হত্যা করবে? সুবহানাল্লাহ। এখন যারা কয় রাসূল এক গালে দিলে আরেক গাল পাইতা রাখতেন, এদের কথা মিথ্যা। এদের কথা বলে না কি? কারণ রাসূল নিজে যেখানে একজনকে মারতে বলতেছেন, হাদিস শরীফ, মুসলিমের হাদিস, রাসূল নিজে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মেরে ফেলার কথা, কাব বিন আশরাফকে কে কতল করতে পারবা? আল্লাহর নবীর সাহাবী দাঁড়ায় গেলেন মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু। মুহাম্মদ বিন মাসলামা দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বললেন, আতুহিব্বু আন তাকতুলাহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি পছন্দ করেন যে আমি কাব বিন আশরাফকে শোয়ায় দেই? সুবহানাল্লাহ। আতুহিব্বু আন তাকতুলাহু ইয়া রাসূলুল্লাহ, আপনি কি পছন্দ করেন যে আমি কাব বিন আশরাফকে সাইজ করে দেই? আল্লাহ রাসূল বললেন হ্যাঁ। সুবহানাল্লাহ। দেখেন রাসূল অর্ডার দিলেন, আবার যখন বলছে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে মারামারি লাগে না অনেক সময়, একটা তারা এক ভাই তুমি খালি অর্ডার দাও, অর্ডার সাইজ করে দেই, কয় কি কয় না? আল্লাহ নবীর সাহাবী মুহাম্মদ বিন মাসলামা বলেন, আতুহিব্বু আন তাকতুলাহু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আল্লাহর নবী, আপনি কি পছন্দ করেন আমি কাব বিন আশরাফকে হত্যা করি? রাসূল বললেন হ্যাঁ। আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদ বিন মাসলামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইলে আমার দুইটা কথা আছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি খুশ গল্প করার জন্য, বানায়া গল্প করবার জন্য অনুমতি দেন। কৌশল, কৌশল, যুদ্ধের কৌশল, প্রয়োজন হলে কি করতে হবে? বানায়া সিনায়া গল্প করতে পারবেন, এটা যুদ্ধের কৌশল, এদিক সেদিক গল্প করা যাবে, খিদা।
আল হারব খিদা, যুদ্ধ হলো ধোঁকা, ধোঁকা, ধোঁকা দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর নীতিতে পাওয়া গেছে, আল্লাহর নবীর জীবনীতে পাওয়া গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের আগ পর্যন্ত বলতেন না কাদের সাথে এখন লড়াই করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কর না। সমর নীতি যাই না যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন একটা গোত্রের সাথে যুদ্ধ করবে, একটা গোত্রের সাথে যুদ্ধ করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে বের হইতেন অন্য গোত্রের দিকে মুখ কইরা। সুবহানাল্লাহ। কি করতেন? যুদ্ধ করবেন মনে করেন যে কথার কথা আর কি, আল্লাহর নবী এই এলাকায় যুদ্ধ করতে আসেন নাই, তবুও আপনি করে বোঝানোর লেগে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করবো মনে করেন যে না এটা আচ্ছা ভারতের লগে, ঠিক আছে, বাংলাদেশে কইতে ইচ্ছে হইতেছে না, মুসলমানের ভূমি, হ্যাঁ, মনে করেন হিন্দুত্ববাদীদের। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গেছেন, এটা হাদিসের মধ্যে আসছে, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের দুইটা দল গাজওয়াতুল হিন্দে শরীক হবে। আল্লাহর রাসূল বলেছেন দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন। যারা গাজওয়াতুল হিন্দে শরীক হবে তাদের জাহান্নামের আগুন কি? সুবহানাল্লাহ, মাফ। অতএব আমরা জাহান্নামে যাব না, যাবি তোরা। আল্লাহ রসুল বলেছেন যারা গাজওয়াতুল হিন্দে শরীক হবে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম, তারা জান্নাতে যাবে। আল্লাহ রসুল এটাও বলেছেন গাজওয়াতুল হিন্দ আসন্ন, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানদের এক ভয়ঙ্কর যুদ্ধ হবে। সেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। শুধু বিজয়ী হবে না, মুসলমানরা দিল্লির মসনদে কালেমার পতাকা উড়িয়ে দিবে এবং মুসলমানরা হিন্দুত্ববাদী নেতাদের কল্লা ধরে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হয়তো খেলাফত, হয়তো খেলাফত।
তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন গাজওয়াতুল হিন্দ আসন্ন, যতই বসে থাকেন লাভ নাই, হিন্দুত্ববাদীরা এই যুদ্ধ চাপায়া দিবে আমাদের উপরে। আপনি দেখে বুঝবেন না দেশের পরিস্থিতি, হঠাৎ করে আল্লাহ না করুক এমন ষড়যন্ত্র এরা করতেছে, আমাদের দেশ দখল করবার বিভিন্ন ধরনের চক্রান্ত এরা করতেছে। আল্লাহ পাক এই ভূখণ্ডকে হিন্দুত্ববাদী চক্রান্ত থেকে হেফাজত করুক, বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুলকে বললেন মুহাম্মদ বিন মাসলামা, ইয়া রাসূলুল্লাহ আমি একটু অনুমতি চাই খুশ গল্প করার। আল্লাহ রসুল অনুমতি দিলেন, ঠিক আছে যাও। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু গেলেন, গিয়া কাব বিন আশরাফরে বলেন, কাব আর বলিও না, আমরা একটা বিপদের মধ্যে আছি। কয় কি হইছে? কার বলিও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তো আমাদের কাছ থেকে এত পরিমাণে যাকাত নেয়, আমরা বিপদে আছি তারা নিয়ে। দেখছেন, সুবহানাল্লাহ, আল্লাহ নবীর কাছ থেকে অনুমতি নিয়ে আইছে। কি করলো? এই কেউ বানোয়াট গল্প মনে করিয়েন না, এগুলো হাদিসের কথা, উলামায়ে কেরাম এখানে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি নিয়ে আসছে। এখন কাব খুব খুশি হয়ে গেছে, গা পাম শুই না, হ্যাঁ আমি আগেই তো কইছিলাম, কে এখন শিক্ষা হয়েছে? এখন শিক্ষা হয়েছে না? মুহাম্মদ বিন মাসলামা কয়, এখন আমরা তো গরিব অবস্থায় আছি, আমাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করো, আমাদেরকে কিছু টাকা পয়সা দাও, আমাদেরকে কিছু, তখন তো আর টাকা ছিল না, মাল দাও, কিছু সম্পদ আমাদেরকে দাও, আমরা কি করবো এখন ঝামেলার মধ্যে আছি। কাব বলে, ঠিক আছে দিতে পারি, কিন্তু আমার কাছে কিছু বন্ধক রাখতে হইব। কিছু কি রাখতে হইব? বন্ধক রাখতে হইব। তো মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, কি বন্ধক রাখবো বলো? কাব বিন আশরাফ কয়, তোমার বউরে বন্ধক দাও। এই বদমাশ আসলে এমন ফাড়া ফাড়া, মানে এমন লম্বা, হাদিসের কিতাবে আসছে মুহাম্মদ কাব বিন আশরাফ এত লম্বা চূড়া ছিল যে তৎকালীন সময়ে কাবের মতো মানুষই ছিল না, মানে এত মোটা, এত লম্বা আর এত শরীর। মুহাম্মদ বিন মাসলামা বললেন, তোমার শরীর দেখছো নি, তোমার সাথে দিব আমার বউরে, মানে আমি এটা অসম্ভব, অসম্ভব। বলে তাইলে কি দিবা? কাব বিন আশরাফকে মুহাম্মদ বিন মাসলামা বললেন, আমার যেই অস্ত্র আছে, এরপর ডাল আছে, তলোয়ার, এগুলো সব জমা দিয়ে গেলাম। কাব বিন আশরাফ বলল ঠিক আছে। এবার মুহাম্মদ বিন মাসলামা উনি চিন্তা করলেন, এই যেই বদমাইশ, যেই ভাড়ার মতো, মানে যেই শরীর, এর তো সাইজ করা যাবে না একা একা, আরো দুই একজন নিয়ে আসি। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা। কাব বিন আশরাফের অপরাধ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কটূক্তি করছে। দেখছেন আল্লাহর নবীর সাহাবীদের মনে কি পরিমাণ তেজ, কি পরিমাণ ভালোবাসা, ভালো লাগা। সুবহানাল্লাহ। আর ওই ঘটনা তো আপনারা শুনছেনই, ওই যে আবু জাহেলের ব্যাপারে, ছোট ছোট দুই ছেলে মাআজ এবং মুআজ রাদিয়াল্লাহু আনহু, দুইজনে মিলে আবু জাহেলকে সাইজ করছিল। শুনছেন তো ঘটনা? সুবহানাল্লাহ। তো এবার কাব বিন আশরাফ এর কাছে সবকিছু রাইখা উনি দুইজনরে আনছেন, আইনা তারা আগে ওইভাবে পড়াই আনছেন, যা পড়ানোর পড়াই আনছেন যে কিভাবে কি করতে হবে। এবার গেছেন কাব বিন আশরাফ রে গিয়া বলেন, কাব তুমি চুলের মধ্যে কি সুগন্ধি ব্যবহার করো, তোমার চুল থেকে এত সুন্দর ঘ্রাণ আসে। কাব আরো খুশি হয়ে গেছে গা, আরে কয় কি রে। এখন মুহাম্মদ বিন মাসলামা বললেন, একটু মাথাটা আগায়া দিবা, তোমার মাথা থেকে আমি একটু সুগন্ধি, এটা একটু ঘ্রাণ নেই। কাব খুব খুশি হয়ে বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যেমনি কল্লাটা বাড়াইয়া দিছে মুহাম্মদ বিন মাসলামা কল্লাটার মধ্যে।